আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. তো আজকের ভ্লগটা হচ্ছে আমার হাজব্যান্ডের অফিসের ফ্যামিলি ডে নিয়ে। রিসেন্ট আমাদের মানে আমার হাজব্যান্ডের অফিসের ফ্যামিলি ডে ছিল, তো সেখানে আমরা অ্যাটেন্ড করেছিলাম। তো চলেন আজকে দেখি। প্রথমে চলে এসেছি, এই তো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস। তো পুরো অফিসটা আসলে ঘোরা পসিবল না, এটা এরিয়াটা অনেক বড়, বাট আমি যতটুকু ক্যাপচার করতে পারতেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, সেদিন আমাদের ফ্যামিলি ডে ছিল, আমরা সবাই চলে গিয়েছিলাম। এটা হচ্ছে আমার দেবর, সবাই তো চেনেন, তো ও এসেছিল, আমরা সবাই মিলে হচ্ছে সেখানে গিয়েছিলাম। তো এই তো আমরা সকাল সকালে চলে গিয়েছিলাম। দেন আজকের অ্যাক্টিভিটি সারাদিন কি কি করেছি সব এই ব্লগে একটু একটু করে দিয়ে দিব। তারপর আসার পর আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম, আর সাপার বাবারা হচ্ছে প্র্যাকটিস করছিল, তাদের একটা খেলা ছিল। দেন সাফাপরি হচ্ছে ফুল তোলাতেই ব্যস্ত ছিল। মাশাআল্লাহ অনেক অনেক শীতকালে তো ফুল হয়, আর গাঁদা ফুলগুলো দেখে চোখ জুড়িয়ে যাচ্ছিল। এদিকে ও হচ্ছে প্র্যাকটিস করছিল আর আমরা দেখছিলাম। দেন তারপর সবাই চলে আসে এবং খেলাধুলা শুরু হয়ে যায়। তো প্রথমে বাচ্চাদের খেলা দিয়ে শুরু হয়। এখানে টোটাল তিনটা খেলা হয়, বাচ্চাদের একটা, মায়েদের একটা, বাবাদের একটা। তো যাই হোক, এই তো প্রথমেই হচ্ছে বাচ্চাদের হচ্ছে দৌড় প্রতিযোগিতা। এর আগের বারও সাফাকে নামিয়ে দিয়েছিলাম, বাট সাফা বুঝে ওঠার আগেই সবাই হচ্ছে দৌড়ে চলে যায়। এবারও সাফাকে অনেক বোঝাচ্ছিলাম, বাট বুঝেও কোনো লাভ হয়নি। সবার শেষে মনে হচ্ছে সাফাই যাচ্ছিল।
না। তারপরে শুরু হয় আমাদের মায়েদের হচ্ছে বালিশ খেলা, মানে পিলো পাসিং। যাই হোক, তারপর আমরা হচ্ছে সবাই খুব মনোযোগ দিয়ে খেলছিলাম খেলছিলাম খেলছিলাম। তো পিকনিক বলেন, ফ্যামিলি ডে বলেন, যেটাই হোক না কেন, এইগুলাতে আসলে খুবই মজা হয়, সবার সঙ্গে দেখা হয়, কথা হয়, তো পরিচিত হওয়া যায়, তো বেশ ভালো দিনটা কাটে আর কি। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এই তো দেখতে দেখতে পিলো পাসিং শেষ হয়ে যাচ্ছিল, আর মানে খুবই মজা লাগছিল, ভিতর থেকে ধুকপুকনিও বাড়ছিল। যাই হোক, আমি পারিনি, আমি হচ্ছে সেভেন কি এইটে গিয়ে শেষ হয়ে গিয়েছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। দেন এরপর শুরু হয়ে যায় হচ্ছে ছেলেদের হচ্ছে বল বল নিক্ষেপ। তো বল নিক্ষেপ করছিল, দেন সবারটা দেখছিলাম। দেন আমার হাজব্যান্ডের টার্ন আসে, সেও দেয়। সে তো প্রথমে খুবই কনফিডেন্ট ছিল, বাট প্রথমবারেই সে হচ্ছে দিয়ে মানে দিতে পারে না। যাই হোক, ওর গল বলটা আর কি নিক্ষেপটা হয়নি। যাই হোক, আমরা হচ্ছে আমার দেবরকেও পাঠাই যে হচ্ছে তুমি এবার একটাবার ট্রাই করো, বাট সেও পারে না, দুইজনই ফ্লপ খেয়ে আসে। তো এবার হচ্ছে অফিস তো দেখালাম, এবার হচ্ছে আমার হাজবেন্ড কোথায় বসে সেটা দেখাই। তো এই হচ্ছে এ অফিসের ভিতরটা। দেন আমি একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। দেন ডিরেক্ট আমি আমার হাজব্যান্ডের ডেস্কে চলে যাই। তো তারপর হচ্ছে তার চেয়ারটা আমার হয়ে যায়। দেন আমরা ওখানে বসে অনেক গল্প করছিলাম, আমি, আমার দেবর, দেন আমার হাজব্যান্ড, আরও একটা ভাইয়া ছিল। তো সবাই মিলে অনেক গল্প করছিলাম। দেন সময়টা অনেক ভালো কাটছিল। আর হাজব্যান্ডের অফিসের নিজস্ব চেয়ারে বসে দেন ফিলটাই অন্যরকম লাগছিল, মাশাল্লাহ খুবই ভালো লাগছিল। তারপর এই তো আমার হ্যান্ডসাম হাজব্যান্ড, সে হচ্ছে সে একটু কাজ করছিল। যাই হোক, আমিও তার একটু ফুটেজ নিচ্ছিলাম। এই হচ্ছে ব্যাপার। সারাটা দিন আমাদের এরকম বসে আনন্দ করেই কেটে গেল। তারপর আমি আমার মেয়ের সঙ্গে একটু গল্প করছিলাম, ও কি যেন জেদ করছিল, ওকে আমি বোঝাচ্ছিলাম আর হচ্ছে আদর করছিলাম। এই হচ্ছে ব্যাপার। তো এরপর হচ্ছে আমরা চলে যাব হচ্ছে একটু কি বলে অনুষ্ঠান আছে এবং র্যাফেল ড্র আছে সেখানে। এই তো আমরা চলে এসেছি। চলেন এবার সাফার হচ্ছে কবিতা শুনি।
আসসালামু আলাইকুম। আলাইকুম আসসালাম। চোর খুড়ো খুকু মুনি উঠো উই থেকে চুই থেকে ফুলকপি চুচরে ছুরি আর ছুরি ফাল উই চড়ি চলল। এবার এবার কুকুর চোখ খুললো, আলছে মাইছে উঠে সকালে, লজ্জায় সাত পাই চিত চাই কপালে।
তালি হবে। ভেরি গুড, সাফাপুরি খুব সুন্দর করেছে, আমি খুব খুশি হয়েছি আম্মু।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ গোলাম রব্বানী।
সাফার বাবার গানটা তো অন্য একটা ভিডিওতে আপনারা সবাই দেখিয়ে নিয়েছেন। তো এখানে সাফাকে নিয়ে যাওয়া হয়েছিল লটারি উঠানোর জন্য। যাই হোক, আমরা বারোটা টিকিট কেটেছিলাম, কিন্তু আনফর্চুনেট শুধু আমরা একটাই পেয়েছিলাম। যাই হোক, সাফা আমার মাথা খারাপ করে দিচ্ছিল এই গিফটের জন্য। পাইছো মা? সাফা আমার মাথা খারাপ করে দিচ্ছিল, পাইছো? তারপর সব শেষ, এখন আমরা বাসায় চলে যাব। এই তো আজকের দিনটা অনেক ভালো কেটেছে। আর এই তো আমরা হচ্ছে কি পেয়েছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমরা একটা মগ পেয়েছিলাম, তো প্রত্যেকবারই এরকমই একটা আসে। তো যাই হোক।